আমরা সকলেই কাজ করি, কিন্তু সফল শুধুমাত্র তারাই হয় যারা নিজের জন্য আগে থেকেই লক্ষ্য নির্ধারণ করে নেয় আর তা প্রাপ্ত করার জন্য দিনরাত পরিশ্রম করে। আমাদের জীবনের লক্ষ্য ছোট হোক বা বড়, সেটাকে কখনোই অদেখা করা উচিত নয়। যারা চোখ বন্ধ করে হাওয়ায় তীর ছুটতে চায় তারা কখনোই সঠিক লক্ষ্যে তীর বিঁধতে পারে না। আজ পৃথিবীতে যা যা সৃষ্টি হয়েছে সেগুলি দেখলেই লক্ষ্যের গুরুত্ব কতখানি তা বোঝা যায়, কারণ লক্ষ্য না থাকলে পৃথিবীতে হয়তো কিছুই সৃষ্টি হতো না। যারা জীবনে ঠিকমতো লক্ষ্য নির্ধারণ করতে পারে না তারা নিজেদের যোগ্যতা, জ্ঞান, শক্তির ব্যবহারও করতে পারে না। আমরা যদি জীবনে কোনো লক্ষ্য করতে না পারি তাহলে কিভাবে সফল হব? যারা এই পৃথিবীতে নিজেদের একটা আলাদা পরিচয় গড়ে তুলতে সক্ষম হয়েছে তাদের জীবনী পড়লেই জানতে পারবেন যে তারা লক্ষ্য পূরণ হওয়ার সাথে সাথে আরেকটা লক্ষ্যকে সম্পূর্ণ করে তোলার জন্য এগিয়ে গেছে। আমরাও যদি আকাশের উচ্চতায় উঠতে চাই তাহলে একটা লক্ষ্য সম্পূর্ণ হওয়ার আগেই আমাদের তার থেকেও এগিয়ে যাওয়ার কথা ভাবতে হবে। কোনো কোনো ছাত্রদের মনে অবশ্যই এই প্রশ্ন ওঠে যে একটা লক্ষ্য পূরণ করতেই এত সময় ও শক্তির প্রয়োজন হয়, তার জন্য কত রকম বাধার সম্মুখীন হতে হয়, তার ওপর কিভাবে একের পর অপর লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া যায়। তার একটি সহজ উত্তর হলো, জীবনে বড় কিছু করার জন্য আপনার চিন্তাকেও বড় করে তুলতে হবে। এখন প্রশ্ন হলো, লক্ষ্য কতটা বড় কতটা ছোট হওয়া উচিত? ছাত্রদের একটা কথা মাথায় রাখতে হবে যে যদি চোখ গন্তব্যে থাকে আর পা সঠিক পথে এগিয়ে যায় তাহলে এমন কোনো পথ নেই যা গন্তব্যে পৌঁছে দেয় না। আমাদের সর্বদাই নিজেদের লক্ষ্য পূরণের জন্য এগিয়ে যেতে হবে। যারা সুযোগের সদ্ব্যবহার করতে জানে তারা সাধারণ ছাত্র, কারণ অসাধারণ ছাত্ররা নিজেদের জন্য সুযোগের সৃষ্টি করতে জানে। আমরা যদি কোনো দশতলা বাড়ির ওপরে ওঠার আগে এটা ঠিক করে নিই যে আমরা চারতলার ওপর আর উঠব না, তাহলে কখনোই তার থেকে ওপরে ওঠার কথা ভাববো না বা সাহসও জোটাতে পারবো না। প্রতিটা পরীক্ষা আমাদের কাছে নতুন কোনো সফলতার দ্বার খুলে দেয়। আমরা লক্ষ্যপ্রাপ্ত করার পর আর একটা নতুন জীবনের সন্ধান পাই। প্রতিটা পদক্ষেপে কোনো না কোনো সমস্যা আমাদের পথ অবরোধ করে, আর যে তা কাটিয়ে উঠতে জানে সেই সফল খেলোয়াড়, বা তাকেই আপনি টপার বলতে পারেন। আপনি যদি জীবনে মনের মতো লক্ষ্য প্রাপ্ত করতে চান তাহলে তা পাওয়ার জন্য স্বপ্ন কম দেখুন এবং অধিক চেষ্টা করুন। শুধু স্বপ্ন দেখলেই হয় না, যারা সেই স্বপ্ন সার্থক করে তোলার জন্য সাহস দেখায় তারাই জীবনে সফল হতে পারে। আপনি ইচ্ছে করলে একশো শতাংশ নম্বর প্রাপ্ত করার লক্ষ্য করতে পারেন, কিন্তু এই লক্ষ্য প্রাপ্ত করার জন্য কর্মশীল হওয়ার সাথে সাথে গতিশীল থাকাটা খুবই জরুরি।
যে দৃঢ়তার সাথে সফল হওয়ার জন্য এগিয়ে যায় সে একদিন না একদিন অবশ্যই সফল হয়। সফলতা লাভই জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত না, প্রথম লক্ষ্য হওয়া উচিত কঠোর সংঘর্ষের। অনেক সময় পরিশ্রম করা সত্ত্বেও আপনি নিজের মনের মতো লক্ষ্য পান না, কিন্তু তার জন্য হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। মহান লক্ষ্য প্রাপ্ত করার পথে অসফল হলে তার জন্য ভেঙে পড়বেন না, কারণ এই অসফলতা আপনাকে অনেক কিছু শেখায়। আজকের পরিবেশে বেশিরভাগ ছাত্রই অধিক সময় চাপের মধ্যে থাকে, কিন্তু যারা যে কোনো পরিস্থিতিতে সুখে থাকতে শিখে যায় তারা অন্যদের তুলনায় অনেক শীঘ্র নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারে। যারা একবার জীবনে লক্ষ্য স্থির করে নেয় তারা যতক্ষণ না তা পূরণ হয় ততক্ষণ পর্যন্ত পিছু হাঁটে না। একমাত্র তারাই তাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে সফলতার মুখ দেখতে পায়। ক্রমাগত চেষ্টা, পরিশ্রম এবং হার না মানার মনোভাব নিয়ে এগিয়ে গেলে আপনিও পারবেন সফলতার মুখ দেখতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে।